হ্যালো বন্ধুরা, কেমন আছে তোমরা সবাই? আমি মন্দিরা আর creation Of Mandira চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা vlog. দেখো আমি রেডি হয়ে নিয়েছি, আজকে আমরা যাচ্ছি মানিকতলার রাসের মেলায়। আমি এখন আছি আমার বাবার বাড়িতে। তো তোমরা ঘরের মধ্যে একটা নতুন জিনিস লক্ষ্য করছো কি জানি না, তো দেখ আমাদের কিন্তু একটা নতুন খাট নেওয়া হয়েছে। শোকেসটা যখন নিয়েছিলাম তখন তোমাদের সাথে ভ্লগে শেয়ার করেছিলাম। তো খাটটাও নতুন এনেছি, এই এক সপ্তাহ মতো হলো। তো কেমন লাগছে ডিজাইনটা কমেন্টে অবশ্যই জানিও। আর আমাদের ঘরের মধ্যে আলোটা একটু কম, ওই জন্য আমি তোমাদের টর্চ মেরে মেরে দেখাচ্ছি। আর এই কাপ সেটটা কেমন লাগছে এটাও কমেন্টে জানিও। তো মানিকতলা রাসের মেলা থেকেই এই কাপ সেটটা আমার ভাইয়ের বউ এনেছে। শোকেসটা যখন নতুন নিয়েছিলাম তো কি জিনিস রাখবো না রাখবো ভেবেই পাচ্ছিলাম না। এখন কিন্তু দেখো শোকেসের কাচের ভেতরটা একদম ফুল লোড, মানে জিনিসপত্র আর আটছেই না। তো আজকে আমরা যাচ্ছি মেলায়, আমরা বলতে আমি, মা আর রুদ্রিক যাচ্ছি। ভাই আর ভাইয়ের বউ আগেই দেখে এসেছে মেলাটা। রুদ্রিকও দেখো একদম রেডি, রুদ্রিকের জুতোতে আলো জ্বলে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিল, কিন্তু একটা আলো আবার ডিস্টার্ব করছিল, তো জুতোতে ওর লাইট জ্বলছিল না। ড্রেসটা আমি নতুন নিয়েছি, তো শর্ট ভিডিও করেছি, তোমরা হয়তো দেখেছো এই ড্রেসটা। তো এখন দেখো আমি লাগিয়ে নেব এই নকল চুলটা, কারণ এর সাথে আমি একটা লম্বা বিনুনি করব। তো রুদ্রিক আবার দেখো আলো মারছে দুষ্টুমি করে, তো আমি বলছি মারিস না, ছটা লাগছে ক্যামেরাতে, তো ও শুনছে না। তো মা এই দেখো আমাকে এই নকল চুলটা দিয়ে দেখো কত বড় বিনুনি করে দেবে। আর এখন কিন্তু অনেকটাই ঠান্ডা পড়ে গেছে, তো দুদিন বেশ ভালো ঠান্ডা পড়লো, আজকে একটু মানে তার থেকে কম ঠান্ডা আছে। তো মার শীতটা বেশি, ওই জন্য মা দেখো সোয়েটারটা পরে নিয়েছে। তো আমিও প্রথমে এই জামাটার ওপর সোয়েটার পরলাম, কিন্তু এই জামাটার ওপর সোয়েটার পরে না একদম ভালো লাগছিল না। তাই জন্য ভাবলাম যে যদি অতটা শীত না লাগে, মানে সোয়েটার চাদর দুটোই নিয়ে যাব, কারণ টোটোতে যাব আমরা, টোটোতে যেতে যেতে তো অনেক ঠান্ডা লাগবে। তো তখন টোটোতে যখন যাব তখন পরবো, আর মেলায় যদি গিয়ে খুব ঠান্ডা লাগে তাহলে সোয়েটারটা পরে নেব। সোয়েটারটা পরেও মানাচ্ছিল না বলে আবার খুলে ফেললাম। তো তারপর এর ওপরে একটা জ্যাকেট পরলাম, তো সেটাও অতটা ভালো লাগছিল না, ওই জন্য জ্যাকেটটাও খুলে ফেললাম। তো চলো মেলায় তো যাই আগে, তারপর যদি ঠান্ডা লাগে তাহলে না মানালেও ও সোয়েটার বা জ্যাকেট কোনো একটা পরে নেব। তো এখন আপাতত এই দেখো আমি চাদরটা নিয়ে নিলাম, কারণ টোটোতে যাব খুব ঠান্ডা লাগবে, যার জন্য এই দেখো চাদরটা মুড়িয়ে এখন চলে যাব মেলায়। তোমরাও দেখতে থাকো আমাদের এখানকার মানিকতলা রাসের মেলাটা ঠিক কেমন হয়।
মেলাতে ঢুকতেই দেখো শাড়ি দিয়ে বসেছে বাদামের দোকান। আর এই মেলাটা কিন্তু অনেকটা বড় হয়, আর যেহেতু রাসের মেলা অনেক সিনসিনারি করে, তো সেগুলো দেখতে দেখতে আর এই পুরো মেলাটা ঘুরতে ঘুরতে কিন্তু মাজা ব্যথা হয়ে যায়, মানে আমাদের তো তাই হয়, যেহেতু অত ধরো হাঁটার অভ্যেস নেই, আর তার উপর আবার রুদ্রিককে নিয়ে। তো এই দেখো এটা হচ্ছে মেন মন্দির। তো এই মন্দিরটা নতুন করেছে, নতুন বলতে আগে ছিল একতলা, দোতলাটা একদম নতুন করে সাজিয়েছে। মন্দিরের ভেতরের কাজ কিন্তু এখনও কমপ্লিট হয়নি। তো চলো সবাই দেখো যাচ্ছে, অনেকটাই ভিড়, মানে আমরা গেলাম তখন একটু কম ভিড় ছিল, তারপরে কিন্তু বেশ ভালোই মানে পুরো মেলা একদম জমজমাট হয়ে গেছিলো। দোতলা থেকে দেখতে দেখো এরকম লাগছিল। আর এই দেখো মন্দিরের ভেতরটা এবার তোমাদের ঘুরিয়ে দেখাবো, কারণ মন্দিরের ভেতরটাও হচ্ছে অনেকটাই বড়। মন্দিরের কাজটা কিন্তু অসাধারণ করেছে, বলতে গেলে আমাদের করিমপুরে কিন্তু এই রকম মন্দির নেই, এই প্রথম কিন্তু এত সুন্দর হাতের কাজ দিয়ে মন্দির তৈরি হলো। তো এটা আমাদের করিমপুরের গর্ব, একটা দর্শনীয় স্থান হিসেবে সত্যি খ্যাতি লাভ করবে। আমাদের এইদিকে কোনো ধরো আত্মীয় স্বজন আসলে বলে যে তোদের এইদিকে ঘোরার কোনো জায়গা নেই, মানে অনেক অনেক জায়গায় তো অনেক রকম দেখার জিনিস থাকে, তো আমাদের এইদিকে সেরকম দেখার মতো জিনিস বলতে কিছুই নেই। তাও আগে তো কিছুই ছিল না, এখন তাও দু একটা দু একটা করে হচ্ছে। যেমন আমাদের এখানে আগে কোনো পার্ক ছিল না, তো এখন যেমন আমাদের এখানে দুটো পার্ক হয়ে গেছে, তো আস্তে আস্তে উন্নতি হবে, আগে কিছুই ছিল না। তো যাই হোক ভালো লাগছে দেখে। দেখো কত সুন্দর হাতের কাজ, ঠাকুরগুলো পুরো দেখো একদম দেওয়ালের সাথে আটকানো, এগুলো মনে হয় সিমেন্ট দিয়েই একেবারে তৈরি করেছে। তো যারা করেছে সত্যি হাতের কাজ অসাধারণ। দেখো ঠাকুরের মুখগুলোও দেখতে খুব সুন্দর লাগছে। তো প্রত্যেকটা দেওয়ালের গায়ে এরকম এক এক রকম হলো দেবদেবীর মূর্তি দেওয়া আছে। এখনই দেখতে দেখো কত ভালো লাগছে। তো এরপর যখন রং করবে আরও লাইট দেবে। আর ছাদের ওপরের কাজটাও দেখো, এই দেখো ক্যামেরাটা আবার কালো কালো লাগছে, মনে হয় লাইটটার জন্য এরকম হচ্ছে। দেখো অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু হালকা হালকা তোমরা বুঝতে পারছো কাজটা, মানে ছাদের ওপরটাও ডিজাইন করা, ছাদের ওপরের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। যাই হোক তোমাদের অত ভালোভাবে দেখাতে পারলাম না, ক্যামেরাটা সঙ্গ দিল না। তো এত বড় জায়গাতে দেওয়ালের গায়ে তো বিভিন্ন দেবদেবীর মূর্তি দেখলেই, এছাড়াও কিন্তু রয়েছে দেখো এখানে মূলত মহাদেবের জন্যই জায়গা করা হয়েছে, কারণ দুপাশে ধুতরা ফুল দেখেই বোঝা যাচ্ছে। আর মহাদেব যেখানে বসে আছে, মানে মহাদেবটা দেখলেই যে মহাদেব, তারপরে এখানে দেখছো কালী ঠাকুর, তো ওই ঠাকুরগুলো কিন্তু এখন আপাতত মানে রাসের জন্য এমনি সাজিয়ে রাখা হয়েছে। ওখানে কিন্তু অনেক সুন্দর হয়তো মূর্তি স্থাপন করা হবে, মানে হবে তো অবশ্যই, কারণ এই ঠাকুরটা দেখো মাটির তৈরি, মানে আমার যেরমটা মনে হচ্ছে।
এই দেখো এখানে যেমন মাটির কালী ঠাকুর দেওয়া আছে, মানে এখানে ফাঁকা থাকবে তার জন্যই হয়তো সাজিয়ে রেখেছে, মানে মানুষজন এসে দেখবে। এই দেখো এই জায়গাটায় যেমন রাধা কৃষ্ণ দেওয়া আছে, তো এটা কিন্তু এটাও মনে হয় রাধা কৃষ্ণেরই মন্দির হবে। এই দেখো ময়ূরও দেওয়া আছে এখানে দুপাশে দুটো। তো দেখতে কিন্তু সত্যি অসাধারণ লাগছে। তো মন্দিরের তিনটে দিক আছে, মানে চারটে দিক ছিল, তার মধ্যে তিনটে দিকে কিন্তু মানে এক জায়গায় রাধা কৃষ্ণের জন্য এই দেখো এই জায়গাটায়, আর একটা হচ্ছে মহাদেবের জন্য, আর একটা হচ্ছে মা কালীর জন্য, মানে সুন্দর করে মন্দির করা হয়েছে ওই ওই বড় মন্দিরটার তিন দিকে, বুঝলে। যখন কাজটা পুরো কমপ্লিট হয়ে যাবে, মানে মন্দিরের কাজটা, তখন তো অবশ্যই আসবো, কারণ এত সুন্দর মন্দির, কাজটা পুরো কমপ্লিট হলে হয়তো চোখ ধাঁধিয়ে যাবে, এমনই তৈরি হবে মন্দিরটা। তো এরই মধ্যে দেখো আমি ভাবলাম সবাই ফটো তুলছে, আমিও দাঁড়িয়ে একটু ফটো তুলি। তো আমি যেই ওখানে দাঁড়িয়ে ফটো তুলতে গেছি, মা তুলে দিচ্ছিল, তো গেছি তো আমি, মা আর রুদ্রিক। রুদ্রিক দেখো ওইদিকে দৌড় দিয়েছে। তো এত মানুষের মধ্যে একটুখানি চোখের আড়াল হলে কিন্তু হারিয়ে যাওয়ার ভয়। তো আমি ফটো তোলা বাদ দিয়ে কিন্তু দেখো ওর পেছন পেছন ছুটলাম। আরও এমনটাই করে, নিজে তো একটা ফটোও তুলবে না, আমাকেও তুলতে দেবে না, দেখো ডিস্টার্ব করে দিল। আর যদি ভাবি যে ওকে কোলে নিয়ে একটুখানি ফটো তুলবো, না কিছুতেই না, ও এদিক ওদিক মুখটুক ঘুরে মানে সেই ফটোটা আর ভালোই হবে না। তো ভালো যখন হবে না ফটো ফালতু তুলে নিয়ে মানে ওকে নিয়ে ফটো তুলে লাভ নেই। তো চলো এবার আমরা পুরো মন্দিরটা ঘুরে এবার নিচে চলে যাচ্ছি। রাসের মেলার মেন যে ঠাকুর রাধা কৃষ্ণ, তো সেখানেই দেখো আমরা যাচ্ছি। রাসের ঠিক নিচে এই দেখো পুতনা রাক্ষসী করেছিল।
রুদ্রিক।
রুদ্রিকের দেখো পুতনা রাক্ষসী দেখে একটুও ভয় নেই, ও আরও কাছে চলে যাচ্ছে। আর এখানে দেখো আমি বাড়ির শিব ঠাকুরের জন্য একটা থালা নিলাম, মানে একটা পাথরের গ্লাস আমার ছিল, তো থালা একটা দরকার ছিল, ওই জন্য থালা নিয়ে নিলাম। আর এই জায়গাটায় মা খুন্তি কিনছিল, তো একটা বড় কড়াই আছে আমাদের, সেই বড় কড়াইটার সাথে খুন্তি ছিল না, তো তার জন্য দেখো এই দেখো একটা বড় খুন্তি, তো এই খুন্তিটা নেওয়া হলো। আজকে মেলার vlogটা কিন্তু অনেকটাই বড় হবে, রাসের মেলা বলে কথা, অনেক রকম সিন সিনারি হয়, তো সেগুলো তোমাদের দেখাতে দেখাতেই vlogটা অনেক বড় হয়ে যাবে। আর মেলা তো বসেছে, নানান রকমের চোখ ধাঁধানো জিনিসপত্র। এখানে একটা বড় স্ক্রিনে দেখো অ্যাড দেখাচ্ছে, তো এই জিনিসটাও নতুন করেছে, ভালো লাগছিল বেশ দেখতে। তারপরে দেখো এখানে শিবের একটা মন্দির করেছে, মন্দিরটা বাইরে থেকেই দেখতে হচ্ছিল, মানে ভেতরে যাওয়ার কোনো সিস্টেম ছিল না। তো আমরা যেখানে এসেছি নাটনা মানিকতলা এটা, তো এই মানিকতলায় কিন্তু মন্দিরও আছে, আবার এখানে কিন্তু শ্মশানও আছে। তো এই এই জায়গা ঠিক এই জায়গাটা করেই মানে শ্মশানটা, মানে এই যে ঠাকুরগুলো করেছে এখানে, এর পাশেই আছে শ্মশানটা, তোমাদের দেখাবো। তো আগে মরা পোড়ানো হতো, তো এখন হয়তো যত সম্ভব পোড়ানো আর হয় না, মানে বন্ধ হয়ে গেছে, হয়তো এটাই হবে। তো এখানে দেখো মা কাত্যায়নী, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, বিভিন্ন রকমেরই দেখার জিনিস করেছে এখানে। তো এখানে দেখো জল সাজার একটা চিত্র তুলে ধরেছে। তারপর দেখো এখানে কৃষ্ণ ঠাকুরকে ঝুড়িতে করে নিয়ে যাচ্ছে কৃষ্ণ ঠাকুরের বাবা। রুদ্রিককে আগের বছরেও মেলাতে নিয়ে এসেছিলাম, তো আগের বছরের থেকে এই বছর কিন্তু রুদ্রিক এগুলো দেখতে বেশ পছন্দ করছে। তো আমি তো ক্যামেরা করছি টুকটুক করে, আর মা ওদিকে রুদ্রিককে নিয়ে মানে দেখাচ্ছে। রুদ্রিক ভীষণ আনন্দ পাচ্ছিল এগুলো দেখে, মানে ওর তো একটু বুদ্ধি হয়েছে, তো এগুলো ও বুঝতে পারছে। তো অনেকক্ষণ ধরে ধরে ও দেখছিল কৃষ্ণ ঠাকুরের কালিয়া দমন। তো দেখো সাপের কতগুলো মাথা, এগুলোও চেয়ে চেয়ে দেখছিল রুদ্রিক। আর ও বায়না করেছে মেলাতে একটা সাপ নেবে। আমাদের পাড়ায় গেছিল সবাই মেলা দেখতে, তো ছেলেপিলেরা সব একটা করে সাপ নিয়েছে। তো রুদ্রিকও বায়না করছে যে আমাকেও সাপ কিনে দিতে হবে। তো ওকে মেলা থেকে একটা সাপ কিনে দিয়েছিলাম, কিন্তু ক্যামেরা করে পরে আর দেখানো হয়নি। আর vlogটা যেহেতু অনেকটা বড় হয়ে গেল, পরে ভাবলাম যে থাক, আর কোনো ভিডিও ক্লিপ অ্যাড করব না। তো কি কি নিয়েছি পরে তোমরা দেখতেই পাবে, দেখতে থাকো vlogটা। এখানে সাধু সন্ন্যাসীরা যজ্ঞ করছে। তো এখানে কিন্তু বিভিন্ন রকমের সাউন্ড দিয়েছিল, তো কপিরাইট আসার ভয়ে আমি আবার সাউন্ডগুলো সব অফ করে দিয়েছি। তো এই যে দেখো, এই এই এটাই হচ্ছে শ্মশান, এই যে মরা পোড়ানো দেখো একটা চিত্র করেছে। তো এই জায়গাটাতেই কিন্তু মরা পোড়ানো হতো, তো এখন হয় কি না আমি ঠিক বলতে পারছি না। আর তার পাশেই দেখো, মানে যেখানে মরা পোড়াতো, তো সেইখানে দেখো এখানে বাঁশবাগান আছে। তো বাঁশবাগান বিভিন্ন রকমের গাছপালা, তো এই গাছপালার মধ্যেও বাঁশবাগানের মধ্যেও দেখো অনেক রকমের সিন সিনারি করেছে। তো গ্রামের চিত্র এখানটায়। তারপরে এই জায়গাটা দেখো, এই জায়গাটা এখানে একটা পুকুরের পাড়, তার মানে পুকুরের পাড়ের ওপর বাঁশবাগান। তো ওখানে করেছিল কানা ভূত। তো ওই যে দেখো কানা ভূত উঠে আসছে, তো সামনাসামনি দেখতে এত ভয়ঙ্কর লাগছিল কি বলবো। আর রুদ্রিক কিন্তু দেখে একটু ভয় পায়নি, ও তো ভীষণ আনন্দ পাচ্ছিল এইসব দেখে। ও আবার এইসব কানা ভূত টুত, তারপর কঙ্কাল, এইসব দেখে কিন্তু ও ভয় পায় না, এগুলো দেখে কিন্তু ও মজাই পায়। তো এখানে গ্রামের পরিবেশের একটা চিত্র করেছে। তারপর এই জায়গাটায় দেখো হাডুডু খেলা হচ্ছিল, দূর থেকে দেখে কিন্তু দেখো মনে হচ্ছে যে অরিজিনাল মানুষই হাডুডু খেলছে, মানে দেখে চেনার উপায় নাই দূর থেকে দেখলে। তো এখানে দেখো জঙ্গলের একটা চিত্র করেছে, তো সমস্ত রকমের পশু পাখিই এখানে ছিল। একটা বাঘ দেখো মানুষের সামনে দাঁড়িয়ে আছে আর মানুষটা লাঠি তুলেছে ওই দিকটায়। তো এই দেখো ক্যাঙ্গারু, তাই ও তো ওই জায়গাটা
হালুম হালুম করছে, হালুম হালুম। টাইগার ডাকছে আর এলিফ্যান্টও ডাকছে। আমার বাঘ দেখে ভয় পাই না আমি, সব দেখে ভয় পাই না।
কোনো কিছু থেকে ভয় পাও না তুমি? তাই? আচ্ছা, তুমি খুব ভালো ছেলে।
হুম।
তো রুদ্রিক এই যে দেখো ভুবন বাদ্যকর, তো ভুবন বাদ্যকরের বাদাম বেচার একটা চিত্র করেছে। তো আমি ভয়েস ওভার দিচ্ছি, রুদ্রিক আমার পাশেই আছে, তো ওর ভয়েস তো শুনতেই পেলে, মানে ও তো দেখেছে এইগুলো, তো ভয়েস ওভার যেই দিচ্ছি ও বুঝতে পারছে। আর এখানে মরুভূমির একটা চিত্র করেছে।
তো এবারে আমাদের দেখাশোনার পালা শেষ হলো, সব সিনসিনারি দেখে নিলাম। তো তারপর দেখো আমরা চলে আসলাম ফুচকা খেতে। ফুচকা খাওয়ার শেষে আমরা এই রুদ্রিকের জন্য একটা বেলুন কিনে নিলাম। তো সত্যি কথা বলতে এই বেলুনগুলো আমার না ভীষণ ভালো লাগে দেখতে। তো রুদ্রিকের অতটাও নেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু আমিই নিয়ে দিলাম যেহেতু আমার ভালো লাগে। তো এখন আমি হন্যে হয়ে মেলার মধ্যে খুঁজছি রুদ্রিকের জন্য যে সাপটা নেব সেইটা, কারণ রুদ্রিক যে সাপটা মানে আবদার করেছে সেই সাপটা আমি কোনো দোকানেই তাকিয়ে তাকিয়ে পাচ্ছি না। মানে ওই সাপটা একটু বড় সড়ো, আর আমি যে সাপগুলো দেখতে পাচ্ছি দোকানে সেইগুলো একটু চিকন, ওগুলো রুদ্রিক নেবে না। তো অনেকগুলো দোকান খুঁজে খুঁজে লাস্ট পর্যন্ত পেয়েছিলাম। আর মা দেখো এখানটায় অনেক জিনিসই নিয়ে ফেলেছে, হাতে দেখো এক গাদা জিনিস। আর আমি তো কোনো জিনিস ধরতে পারবো না, কারণ আমার কোলে রুদ্রিক আছে। আর আমার জন্য এই দেখো এই ব্যাগটা নিলাম।
ব্যাগ।
তারপর দেখো এই দোকানটা দেখে তো চোখ পুরো ধাঁধিয়ে যাচ্ছিল। দেখো সোনার জিনিস, <laughs> ইয়ার্কি মারছি তোমাদের সাথে, সোনার না তো কাঁসার গহনা এগুলো। তো প্রত্যেকটা কানের ডিজাইন, গয়নার ডিজাইন কিন্তু দারুণ ছিল, কিন্তু দামটা অনেকটাই বেশি বলছিল, যার জন্য আমার নেওয়া হয়নি। কারণ আমার একটা চকার আর একটা নেকলেস আর দুটো কানের পছন্দ হয়েছিল, তো অতিরিক্ত দাম বলার জন্য আমি আর নিইনি। আর কাঁসার জিনিস হয়তো রং টং উঠবে না, অনেক দিনই টিকবে, যার জন্য হয়তো অত দাম বলছিল। তো চলো ওটা আর নেওয়া হয়নি। পরে একটা এগরোল খেয়ে নিলাম, তারপর খেয়েছিলাম ঘুগনি, পাঁশকুড়ার চপ, তো সেগুলো কিছুই আর ক্যামেরা করা হয়নি। তো এই দিকে দেখো ওই দিকটা পুরো মেলা, মানে অনেকগুলো দোকান, তো সবটা ক্যামেরা করিনি। তো এখানে দেখো আমরা নাকরদোল্লার কাছে চলে এসেছি। আর নাকরদোল্লার কাছে না দেখতে খুব সুন্দর লাগে, দেখো অনেক ধরনের নাকরদোল্লা থাকে। বাচ্চারা দেখো এখানে এনজয় করছে জলের মধ্যে, কিন্তু রুদ্রিক এটাতে উঠবে বলে বায়না করছিল, ওকে ওঠালাম না, কারণ একবার যদি এই জলের মধ্যে কোনো রকমে পড়ে যায় তাহলে ধরো মেলা দেখা পুরো শেষ হয়ে যাবে একদম। তো এই দেখো এই নাকরদোলাটাই রুদ্রিককে চড়িয়ে দিলাম। তো রুদ্রিককে যখন চড়িয়েছিলাম দেখো একদম ফাঁকাই ছিল, পরে আবার ছেলেপিলে অনেক চড়েছিল। তো এই দেখো খুব মজা পাচ্ছে, ওই ঘোড়াটার ওপর বসেছে। আর ভিডিও অন করেই আমি টুকুস টাকুস করে দু একটা সেলফিও তুলে নিচ্ছিলাম। দেখো চকচকে হচ্ছে বেশ ভালোই ক্যামেরাটা। পুরো মেলাটা ঘুরে আমরা জিলিপি, গজা, পপকর্ন অনেক কিছুই কিনেছিলাম, সবটা তোমাদের সাথে শেয়ার করা হলো না, তো সেগুলো সব কিনে টিনে বাড়ি চলে এসেছিলাম। আর এই দেখো এটাতে আমার ভীষণ চড়তে ইচ্ছা করছিল, কিন্তু একা একা কি আর এনজয় করা হয় বলো, মা তো উঠতো না, যার জন্য আমিও দেখলাম একা একা না থাক আর চড়বো না।
সব দেখে আমার ভাল লাগে না, সব দেখি আমার ভাল লাগে না, সব দেখে আমার
তো রুদ্রিকের বেশ ভালোই হচ্ছিলো, দেখো আরাম করে ঘোড়ার ওপর চড়লো। তারপরে ঘোড়ার ওপর খানিক চড়ে ওই যে পাশে দোলনা মতো আছে, তো ওটার ওটার ওপর পরেই বসেছিল, তো সেটা আর ক্যামেরা করা হয়নি। যাই হোক, আজকের মেলার vlog টা কেমন লাগলো তোমাদের কমেন্টে কিন্তু অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। এখন পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জানি না আবারও কবে তোমাদের সাথে দেখা হবে। বড় বড় vlog তোমাদের সাথে শেয়ার করতে না পারলেও ছোট ছোট মিনি vlog অবশ্যই শেয়ার করব। তো আসি তাহলে বন্ধুরা আজকে।